হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকে তোমরা যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঈদের পঞ্চম দিন। আর আজকে আমার কিছু স্পেশাল মেহমান আসবে আমার বাসায়। তো স্পেশাল মেহমানের জন্য আমি কি কি স্পেশাল রান্না করলাম, তো পুরো ব্লগটা জুড়েই কিন্তু সেগুলোই থাকছে, তোমরা দেখতে থাকো। মেহমান আসবে আর রোস্ট হবে না সেটা কি করে হয়? আর আমার হাতের রোস্টটা কিন্তু সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম যে আজকে দেখা যায় ঈদের সময় তো রোস্ট পোলাও মোটামুটি এই খাবারটা একদম কমন, তাই না? তো আমি একটু আনকমন অন্য কিছু করারই ট্রাই করলাম। তো আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে ফেললাম আর এর সাথে রোস্ট রান্না করছিলাম। আর আমি কিন্তু দুপুর থেকেই কাজগুলো করছিলাম। আর মেহমান যারা আসবে তারা কিন্তু রাতের বেলায় আসবে, সন্ধ্যার পর আসবে। তো রোস্টটা কিন্তু আমার মোটামুটি হয়ে গিয়েছে। এখন রোস্টের উপরে যেটা মজার একটা পার্ট সেটা হচ্ছে এর উপরে আমি দেখো দিয়ে দিলাম কেওড়া জল আর বেরেস্তার সাথে আমি বেশ কিছু গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম ঘি। আর এই ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার কারণে এত সুন্দর একটা অ্যারোমা অ্যাড হবে কি বলবো, এটাই কিন্তু রোস্টের একটা মজা আমার কাছে মনে হয়। আমি কিন্তু ট্রাই করি এভাবেই রান্না করতে। আর আলহামদুলিল্লাহ আমার হাতের এই রোস্টটা কিন্তু সবাই খুব পছন্দ করে, তোমাদের ভাইয়া তো অনেক পছন্দ করে। আর এই বিরিয়ানিটাও কিন্তু আমার হাতে সবাই পছন্দ করে। তো মাংসটা আমি কিন্তু একদম সুন্দর মতো রান্না করে নিয়েছি। আর মাংসটা যখন মোটামুটি হয়ে গিয়েছে এর ভিতরে আমি দেখো আলুটা আমি একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি ডুবো তেলে, আর মাংসের সাথে মিক্স করে দিলাম। আর 5 মিনিট রান্না করব। এখন পোলাওটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, তেল ঘি দুটা মিক্স করে দিয়েছি, গোটা মশলা দিয়েছি আর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। দিয়ে চালটা কিন্তু একদম সুন্দর মতো ভেজে নিতে হবে। আর এই চালটা যত সুন্দর করে ভাজা হবে পোলাওটা কিন্তু সুন্দর ঝরঝরে হবে। আর আমি কিন্তু ট্রাই করি একটু ভেজে নেওয়ার। আর ভাজা যখন হয়ে গিয়েছে এর ভিতরে কিন্তু আমি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি। আর ফুটন্ত গরম পানিটা দিলেই সুন্দর মতো কিন্তু ঝরঝরে হয়। আর তোমাদের একটা টিপসও দিয়ে দিচ্ছি, যারা জানো তো জানোই, আর যারা না জানো তাদের জন্য কিন্তু আমার মনে হয় খুব উপকারী। তোমরা যে পরিমাণে চাল নিবে এর ডাবলের একটু কম পানি দিবে, তাহলেই কিন্তু সুন্দর মতো হয়ে যায়। আর দেখো চালটা যখন একদম পানিটা শুকিয়ে গিয়েছে, এর ভিতরে আমি মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি। আর মাংসটা দিয়ে এই অবস্থায় আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়ে একটু ঢেকে দিব। আর ঢেকে দিলে কিন্তু চাল যে নরম হয়ে যায় না, অনেক সময় দেখা যায় পোলাও নরম হয়ে যায়, বিরিয়ানি নরম হয়ে যায়, সেটার চান্স কিন্তু একদমই থাকে না। তো আমি কিন্তু সব সময় ট্রাই করি এভাবেই করার। তো দেখো ঢাকনা দিয়ে এই যে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন কিন্তু আবার আমি একটা তাওয়াতে করে দিয়ে দিয়েছি আর দমে দিয়ে রাখবো। তো বেশ কিছু আমি বেরেস্তা দিয়ে দিলাম, একটু কেওড়া জল দিলাম, আর আমি কিন্তু ঢাকনা দিয়ে ফেলবো এটা ভালো করে নেড়ে। আর আমি কিন্তু ঘি দিতে ভুলে গিয়েছিলাম, তারপর পরবর্তীতে আবার ঢাকনাটা তুলে আবার ঘি দিয়ে দিব। আর এর ভিতরে কিন্তু আমি বেশ কিছু গুঁড়ো দুধও অ্যাড করেছি। আর আমার মনে হয় গুঁড়ো দুধটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, সুন্দর একটা অ্যারোমা যোগ হয়। আর আমি কিন্তু গুঁড়ো দুধটাই সবসময় ব্যবহার করি, ডিপ্লোমা গুঁড়ো দুধটা দিলে অন্যরকম একটা স্মেল আসে, আমার কাছে তো ভালো লাগে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর নেড়ে চেড়ে আমি দেখো একটু ফুড কালারও দিয়ে নিচ্ছি। আর এই ফুড কালারটা দিলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, একটা শাহি শাহি ভাব চলে আসে এর ভিতরে আমার। আর আমি কিন্তু এভাবেই রান্না করি। তো দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর পরে মনে পড়েছে যে ঘিটা তো দেয়া হয়নি। প্রথমে কিন্তু ঘি একবার আমি দিয়েছি, আর এই শেষ সময় দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আর তোমরা কিন্তু ট্রাই করবে এই টাইমটায় দেওয়ার, আর এই টাইমটায় দিলেই কিন্তু সুন্দর একটা অ্যারোমা যোগ হবে। তো দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি দমে আরও 10 মিনিট রান্না করব। আর এর ভিতরে আমি আবার নাস্তার জন্য দেখা যায় বাসায় কেউ আসলে ঈদের সময় কিন্তু সবাই সেমাই টেমাই রান্না করে, তো আমি সেটা আর করিনি। আমি কিন্তু একদম দেখো ঝটপট পিৎজা বানিয়ে দিয়েছিলাম ব্রেড দিয়ে। আর এর ভিতরে আমি তেমন কিছুই দেইনি, আসলে ঘরের যা যা ছিল তো সেগুলো দিয়ে বানিয়ে ফেলেছিলাম। আমি সসেস কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে দিয়েছি, একটু টমেটো সস দিলাম, অরিগ্যানো দিয়েছি, আর উপরে মোজারেলা চিজ দিয়েছি। তো মোটামুটি কিন্তু আমার পিৎজাটা 10 মিনিটে হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু চাইলে এভাবে ঝটপট পিৎজা বানিয়ে খেতে পারো, ভালোই লাগে, খারাপ লাগে না। দেখা যায় পিৎজা বানাতে কিন্তু অনেক লং টাইম প্রসেস, এর খামির করা লাগে, তো সেই ঝামেলাটা আর ছিল না। ব্রেড দিয়ে কিন্তু করে নিতে পারো, একদম ঝটপট খাওয়া হয়ে যায় কিন্তু এভাবে করলে। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই পিৎজাটা। আমি কিন্তু মাঝে মধ্যেই আমার বাচ্চাদেরকে বানিয়ে দিই, ওরা কিন্তু খুব পছন্দ করে। আর দেখো আমি খাওয়ার সুবিধার জন্য ছোট করে কেটে দিয়েছিলাম। আর আমি কেক বানাতে পারি, কেক বানাবো না তা কি করে হয় বলো?
তাই ঝটপট কিন্তু আমি একটা কেকও বানিয়ে নিয়েছিলাম। আর কারা কারা আসলো আমার বাসায় জানতে হলে দেখতে হবে কিন্তু আমার পরবর্তী ব্লগটা। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।